মেঘেদের গুরুম গুরুম গর্জন শোনা যাচ্ছে। পলিথিনের পর্দাটা একটু সরিয়ে লোহার শিকগুলোয় এক হাত রেখে বাইরে তাকিয়ে আছে রাত্রি। বৃষ্টির ছটায় একটু আধটু ভিজে উঠছে হাত মুখ। নির্ভয় হালকা কেশে গলা পরিষ্কার করল। মুঠোয় রাখা হাতের বাঁধন ঢিলে করে দিলেও তা ছুটে গেল না। রাত্রি নিজের অজান্তেই সজোরে খামচে ধরেছে তাকে। মুচকি হাসল নির্ভয়। চোখ তুলে রাত্রির মুখের দিকে তাকালো। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলো একাধারে। মেয়েটার সৌন্দর্য অপার্থিব। পাতলা ঠোঁটজোড়া মৃদু কম্পমান, বারবার চোখের ভারী পল্লব ঝাপটাচ্ছে। গালের উপর কয়েক ছিটা জল। নির্ভয় শুকনো ঢোক গিলল। দৃষ্টি সরিয়ে ভরাট গলায় প্রশ্ন করল, নাম কি আপনার? ঘাড় ফিরিয়ে এক পলক তাকালো রাত্রি। পরক্ষণেই মৃদু হেসে উত্তর দিল, আমি রাত্রি। বলে আবারও বৃষ্টি দেখায় মন দিল সে। মনে মনে কয়েকবার নামটা শক্তোক্তির মতো আউড়ে নিল নির্ভয়। পুনরায় বলল, তো রাত আপনি? তার কথা শেষ হবার আগেই শব্দ করে হেসে ফেলল রাত্রি। হাসল নির্ভয়ও। নিষ্পলক নয়নে চেয়ে থেকে ধীর কণ্ঠে বলল, হাসছেন কেন? কোনো রকমে হাসি থামালো রাত্রি। চোখাচোখি হতেই চোখ নামিয়ে নরম স্বরে বলল, আমার নাম রাত্রি, রাত নয়। আমি না হয় রাতই ডাকি। মুখে উত্তর দিল না রাত্রি। সম্মতিসূচক হাসি হাসল শুধু। বাতাসের বেগ বেড়েছে। বৃষ্টির জলও তীব্রভাবে ঢুকে পড়ছে ফাঁক দিয়ে। চোখের উপর কয়েকটা ঝাপটা এসে পড়তেই দ্রুত পলিথিনটা ছেড়ে দিয়ে এক হাতে চোখ কচলালো রাত্রি। গায়ের জ্বরটা নেমে গেছে হঠাৎই। ঘাড় গলা ঘামে ভিজে উঠেছে। নির্ভয় পকেট থেকে রুমাল বের করে এগিয়ে দিল। ইশারা করল ঘাম মুছে নিতে। মৌন মুখে কিছুক্ষণ ইতস্তত করে অতঃপর দ্বিধাগ্রস্ত হাতে রুমালটা নিল রাত্রি। ঘাম মুছে পুনরায় নির্ভয়ের কাছে দিতেই নির্ভয় তা সযত্নে ভাঁজ করে পকেটে ঢুকাতে ঢুকাতে বলল, এভাবে একা একা জার্নি করবেন না রাত। কাল কত অসুস্থ হয়ে পড়েছিলেন জানেন? আমার অভ্যাস আছে, তৎক্ষণাৎ উত্তর দিল রাত্রি। খানিকটা অবাক হল নির্ভয়। ঘাড় বাঁকিয়ে ভ্রু কুঁচকে বলল, অসুস্থ হবার অভ্যাস আছে? আবারও হেসে ফেলল রাত্রি। হাসতে হাসতেই বলল, জার্নি করার অভ্যাস আছে। এবার আর হাসল না নির্ভয়। গম্ভীর স্বরে বলল, এতটুকুন মেয়ে এতদূর জার্নি করেন কেন? আর করলেও রাতের বেলাটা অ্যাভয়েড করবেন, বুঝলেন? রাত্রির চোখে মুখে হঠাৎই অদ্ভুত এক কালো ছায়া খেলে গেল। হাসিটা থেমে গেছে। ঠোঁটের আকৃতিটায় ফুটে উঠেছে বিষাদের দাগ। মাথা ঝুঁকিয়ে মুখের উপর উড়ে বেড়ানো কয়েকটা অগোছালো চুল কানের পিছে গুজে দিতে দিতে সে বলল, আসলে ওখানে আমার মা থাকে তো, একটা সমস্যা হয়েছিল, তাই তাড়াহুড়ো করে যেতে হয়েছে। কাল থেকে আবার ভার্সিটিতে পরীক্ষা শুরু হবে, তাই গত রাতেই রওনা দেওয়া ছাড়া উপায় ছিল না। আপনার মা ওখানে, তাহলে আপনি? আমি একা থাকি, মুচকি হেসে উত্তর দিল রাত্রি। নির্ভয় গভীর দৃষ্টিতে তাকালো। এই হাসিটার পিছে ঠিক কতটা কষ্ট লুকিয়ে আছে বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হচ্ছে না। কিছুটা হলেও আন্দাজ করতে পারছে মেয়েটার হয়তো বাবা নেই। বাবা ছাড়া একটা পরিবারকে ঠিক কতটা ঝড়ঝাপটা পোহাতে হয় তা সবাই জানে। মায়া হলো নির্ভয়ের, তবে মেয়েটার সাহসের বাহবা দিতে হয় অবশ্যই। কলকাতা শহরে ছোট্ট একটা মেয়ের একা একা থাকা চারটেখানি কথা না। চারিদিকে খারাপ মানুষজন ওত পেতে থাকে, কখন সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়বে। প্রসঙ্গ এড়িয়ে গেল নির্ভয়। মেয়েটার মুখে বেদনা মানায় না। ব্যক্তিগত প্রশ্ন ছেড়ে সে বলল, কোন ভার্সিটিতে পড়েন? অকপটে ভার্সিটির নাম বলল রাত্রি। লোকটাকে একেবারেই খারাপ মনে হচ্ছে না, অভিজ্ঞতা আছে তার। মানুষের কথাবার্তার ভঙ্গি দেখলেই সে বুঝতে পারে কার উদ্দেশ্য খারাপ আর কার উদ্দেশ্য সৎ। ভার্সিটির নাম শুনতেই চোখ বড় বড় হয়ে গেল নির্ভয়ের। তার অফিসের কাছেই এই ভার্সিটি, কিন্তু মেয়েটার বাড়ি তো এদিকে। রোজ এত দূরের ভার্সিটিতে যায়? বিস্মিত কণ্ঠে সে বলল, আপনি যেই ঠিকানা বললেন সেখান থেকে তো অনেক দূরে হয়ে যায়, কাছাকাছি বাড়ি নিলেই তো পারেন। আরে না, এখন তো স্টুডেন্টকে পড়াতে যাচ্ছি, এদিকে একটা টিউশনি আছে। আমার বাড়ি ভার্সিটির কাছে। এই দুদিন গ্রামে ছিলাম, তাই পড়াতে পারিনি। আজকে মিস দেওয়া যাবে না, তাই পড়িয়ে একেবারে বাড়িতে যাব।
বিস্ময় কমল না নির্ভয়ের, বরং বাড়ল আরও খানিকটা। মেয়েটার কি ক্লান্তি নেই? রাতভর জার্নি করে এখন বাড়িতে না গিয়ে পড়াতে যাবে? অন্য কারোর কথা বাদই দিক, তার নিজেরই তো গা ম্যাজম্যাজ করছে। কখন গিয়ে বিছানায় গা এলিয়ে দেবে সেই অপেক্ষাই করছে। কণ্ঠের বিস্ময়টা লুকাতে পারল না সে। বলল, এই অসুস্থ শরীর নিয়ে? রাত্রি মলিনভাবে হাসল, বলল, অসুস্থ কোথায়, একদম সুস্থ আছি। তাল মেলালো না নির্ভয়। রাত্রির চোখে চেয়ে শাসন ভরা জোরালো গলায় বলল, তবু নিজের একটু খেয়াল রাখা উচিত রাত, ছোট মানুষ আপনি, এত চাপ নেবেন না। উত্তর দিল না রাত্রি, তবে খুব করে বলতে ইচ্ছে করল, নিজের খেয়াল রাখতে গেলে যে মায়ের খেয়ালটা রাখা হবে না। কিন্তু মুখ ফুটে বলতে পারল না। কারোর কাছে নিজের অসহায়ত্ব কখনো প্রকাশ করে না সে। নিজেকে অন্যের সামনে ছোট করা মানে নিজের আত্মসম্মানটাকে বিলিয়ে দেওয়া, যা তার স্বভাবের একেবারেই বিপরীত। চোখ বুজল সে। সিএনজিতে কাত করে মাথা ঠেকিয়ে বৃষ্টির ঝমঝম শব্দ তরঙ্গ অনুভব করার চেষ্টা করল। নির্ভয় তাকালো একবার। মেয়েটা বারবার মুগ্ধ করছে তাকে। এরকম শান্ত, সাহসী, দৃঢ় স্বভাব সে পূর্বে দেখেনি।